আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি।
কনের পরনে নীল শাড়ি, হলুদ ব্লাউজ, ফুলের গয়না আর হলুদ পাঞ্জাবিতে কনের গাওয়া গানটি বেশ উপভোগ করছেন লাজুক বর, সাথে সবুজ পাঞ্জাবিতে তাদের ছেলে।
তুমি তো আমায় ছেড়ে চলে গেলে।
সোশ্যাল মিডিয়া খুললেই এই গানটি চোখে পড়ছে, যেখানে বরের পাশে গায়ে হলুদে গলা ছেড়ে গান গাইছেন কনে। আপনি কি জানেন তাদের পরিচয়?
আমি সাথী খান।
নরসিংদীর মেয়ে সাথী খান স্কুল জীবন থেকেই গানের সাথে জড়িত। সাথী খানের মায়ের ইচ্ছে ছিল গায়িকা হবার, কিন্তু সেই ইচ্ছে পূরণ না হলেও নিজের মেয়েকে গায়িকা বানাতে চেয়েছেন। গান গাওয়ার ইচ্ছে নিয়ে দু হাজার চোদ্দ সালে ঢাকায় পাড়ি জমান সাথী।
অন্তরটা যন্ত্রণাময়।
গান গাওয়ার জন্য ঢাকায় আসার পর অনেকেরই অনেক কটু কথা শুনতে হয়েছে তাকে। পাড়া প্রতিবেশীরা বলতেন, ঢাকায় গিয়ে কি করে, কোথায় গান করে। তবে এসব কথায় পাত্তা দেননি সাথী।
তো আমায় ছেড়ে চলে।
ব্যক্তিগত জীবনে স্টেজ প্রোগ্রাম করতে গিয়ে ভালোবাসার সম্পর্কে জড়ান এই গায়িকা। সেই ভালোবাসা বিয়েতে রূপ নেয়। বর্তমানে তিনি স্বামী সন্তান নিয়ে বেশ সুখেই আছেন। এছাড়া তার একটি পরিচয় হলো ছোট পর্দায় অভিনয় করা সামান্থা শিমুর আপন সহোদরা বোন সাথী খান।
আমি এক এমন পাখি।
সম্প্রতি গায়িকা সাথী খান ও তার বর এভাবেই তাদের বিবাহবার্ষিকী উদযাপন করছেন। করবেন নাই বা কেন, এই গানটির কারণেই তিনি সাথী খান আজ সঙ্গীত জগতে পরিচিত এক মুখ।
তুমি তো আমায় ছেড়ে।
সাথী খানের এই গানে যেন অনেক মানুষ নিজেকে খুঁজে পায়। ইউটিউবে এই গানের ভিউজ ছাড়িয়েছে বত্রিশ মিলিয়ন। বোঝাই যাচ্ছে গানটি ভীষণভাবে মানুষের অন্তর ছুঁয়েছে। গানটি সম্পর্কে সাথী খান বলেন, গানটি যখন তার গীতিকার পলাশ প্রথম তাকে শোনায় তখন থেকেই তিনি গুনগুন করে গাইতেন।
আমারে পড়লে মনে।
তখন তার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। শিল্পী ঠিক করেন এই গান তার নিজের ইউটিউব চ্যানেলে দেবেন।
এ জীবন শেষ হয় না।
এটা ছিল তার চ্যানেলের দ্বিতীয় গান, আর এই গান তাকে নিয়ে যায় প্লে বাটন অবধি। গানের জগতে সাফল্যের পথটা অতটাও সহজ ছিল না সাথী খানের। অনেকের অনেক কটূক্তি শুনতে হয়েছে তাকে।
তোমার জন্য এখন আমার।
তো ভিউয়ার্স, আপনার কেমন লেগেছে সাথী খানের গাওয়া গান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।